আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ছয়টা ল্যাপটপ দেখাবো। ছয়টা হচ্ছে তিনটা ব্র্যান্ড, ডেল, এইচপি এবং লেনোভো থিংকপ্যাড। যেই ল্যাপটপগুলো বর্তমান সময়ের সবচেয়ে পপুলার এবং সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন, মানুষ যেই ল্যাপটপগুলিকে সবচেয়ে বেশি পারচেস করে থাকে, তার ভিতরে বেশ কিছু মডেল এখানে আছে। অনেকের বাজেট 30 থেকে 40 হাজার টাকার আশেপাশে হয়ে থাকে। তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। এবং আজকের ভিডিও থেকে যদি আপনারা যে কোনো ল্যাপটপ সিলেক্ট করেন না কেন, প্রত্যেকটা ল্যাপটপের এমন কোয়ালিটি আছে যেটা দিয়ে আপনারা আগামী 4 থেকে 5 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। তো জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলোর মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস। কেউ যদি চান যে ল্যাপটপটাকে একবার চার্জ দিয়ে সারাদিন ইউজ করব, তাহলে সর্বপ্রথম ডেলের এই মডেলটা দেখতে পারেন। কারণ হচ্ছে এই ল্যাপটপটাতে আমরা 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। একটানা আপনারা 7-8 ঘন্টা চালাতে পারবেন। এটা হচ্ছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটাতে facilities হিসেবে fingerprint sensor, 70% coverage backlit keyboard, joystick button, 4 click trackpad আছে। 14 ইঞ্চি সেমি বেজেলের ফুল HD IPS mat display. এর ফ্রন্ট সাইডটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, হালকা করে গ্রিপ দেওয়া আছে যেটা দেখতে সুন্দর এবং ব্যাক সাইডও একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই ল্যাপটপগুলো কিন্তু মার্কেটে কালার করা থাকে ম্যাক্সিমাম জায়গায়, আমাদেরটা কিন্তু অরিজিনাল কালার। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। মনে রাখতে হবে, 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G6। বর্তমান বাজারে সবচেয়ে পপুলার এবং ভাইরাল টাইপের ল্যাপটপ হচ্ছে এটা। কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো আপনারা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Original Windows 10, 11, life time license copy। প্রত্যেকটা ল্যাপটপ আমরা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা ভিডিও দেখেই সিদ্ধান্ত বা ডিসিশন নিতে পারেন কোন প্রোডাক্টের কোয়ালিটিটা কিরকম। এটা হচ্ছে বর্তমান প্রাইস 35,500 টাকা। তবে জি6 এর বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ডিসকোয়ালিটি ল্যাপটপ আছে। কিছু কিছু ল্যাপটপে ডিসপ্লে চেঞ্জ করা থাকে, কিছু কিছু ল্যাপটপে ব্যাটারি বুস্ট করা থাকে বা ব্যাটারি কপি থাকে এবং কিছু ল্যাপটপে কালার করা থাকে। তো আমাদের ল্যাপটপগুলো 100% অথেন্টিক। চাইলে শপে এসে আপনারা সবকিছু ওয়ান বাই ওয়ান চেক করে নিতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 35,500 টাকা। আর বর্তমানে IT valley শপে একটা অফার বা ক্যাম্পেইন চলতেছে। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা পাচ্ছেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ। আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাড, এইচপি, ডেল সবগুলো ব্র্যান্ডের ল্যাপটপই আপনারা পেয়ে যাবেন। তবে ইউজ ল্যাপটপ যারা পারচেস করতে চান, তাদেরকে আমরা লেনোভো থিঙ্কপ্যাডটাকে একটু বেশি রিকমেন্ডেশন করে থাকি, কারণ থিঙ্কপ্যাড ল্যাপটপগুলো অন্য যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপের থেকে একটু কোয়ালিটি সম্পন্ন হয়।
এটা হচ্ছে আমাদের স্টকের নতুন কালেকশন T480s, অসম্ভব রকমের কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। কোর i5-এর 8 gen, 8 GB 256 GB, 4 GB share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি। ল্যাপটপটা কিন্তু স্লিম আছে, ক্যারি করার জন্য উপযুক্ত। অনেক ইউজার আছেন প্রফেশনাল গ্রাফিক্সের পাশাপাশি প্রফেশনাল ফ্রিল্যান্সিং করতে চান, স্টাডির জন্য ইউজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। ওয়েব ক্যামেরা এবং ফেস আইডি ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট সব ফ্যাসিলিটিস আছে। এটাও চাইলে একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটার প্রাইসটা একটু হাই, কারণ এই ল্যাপটপের কোয়ালিটি এবং ল্যাপটপের মডেলটা একটু দামি সিরিজের। ফুললি ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম লুকসের একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিলিটারি গ্রেড সার্টিফাইড, মডেল হচ্ছে 7410, যেটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। 80% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড এবং ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম। ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। ল্যাপটপের বডি পার্টটাও মেটাল দিয়ে বিল্ড করা এবং ডিসপ্লে পার্টটাও মেটাল দিয়ে বিল্ড করা, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। 5-6 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500। দুইটা Type C Thunderbolt multi functional port, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়েই ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো আমরা, সেটা হচ্ছে বর্তমান বাজারের আরও একটা পপুলার ল্যাপটপ, HP EliteBook 840 G7। এটা কিন্তু আমাদের কাছে Ryzen 5, Ryzen 7, Core i5, Core i7 সবগুলো ভেরিয়েন্ট আছে। কার কোনটা পছন্দ কমেন্ট বক্সে জানাতে পারেন এবং শপ ভিজিট করেও চাইলে কালেক্ট করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু জেনুইন কালার, আমি বারবার মেনশন করছি। এটা হচ্ছে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা ব্যাটারি ব্যাকআপও অলরেডি চেক করে ফেলি, কারণ আপনাদের যদি ডাউট মনে হয় তো আপনারা শপে সময় নিয়ে আসবেন, এই ব্যাটারি ব্যাকআপ প্রয়োজনে চেক করে নেবেন। সো HP EliteBook 840 G7, Core i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে, কোথাও কোনো বিন্দু মাত্র দাগ স্ক্র্যাচ নাই। ফুললি ফ্রেশ লুকে পাবেন 44,500 টাকা। Core i5, Core i7, 16 512, 16 256 সবগুলো ভেরিয়েন্ট আছে। রাইজেন 5, রাইজেন 7 সবগুলো ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। লাস্ট মোমেন্টে ল্যাপটপের একটা রাজা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আমাদের কাছে নতুন কালেকশন। জাস্ট লুকিংটা দেখেন, মানে এত স্মার্ট লুকিং ল্যাপটপ সচরাচর পাওয়া যায় না। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের L13 হচ্ছে অ্যাকচুয়ালি মডেল। কনফিগারেশন হিসেবে কোর i5-এর 10 generation processor, 8 GB RAM এবং 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 512 জিবি এসএসডি, সবগুলো ভেরিয়েন্ট আছে। যারা অফিস পারপাস ইউজের জন্য প্রফেশনাল একটা ল্যাপটপ চাচ্ছেন, যে ল্যাপটপটা পারচেস করে আগামী 4-5 বছর ইউজ করবেন, এরকম একটা কোয়ালিটি চাচ্ছেন, তারা চাইলে ডেফিনেটলি এই ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপের পাওয়ার বাটন কিন্তু সাইডে, তার সাথে memory card, USB port, HDMI port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। দুইটা Type C Thunderbolt port, USB charging port এবং হেডফোন জ্যাক। এই ল্যাপটপের ডিসপ্লে পার্টটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা এবং বডি পার্টটা, যেটাকে মাদারবোর্ডের বডি পার্ট বলে, সেটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। 13.3 inch narrow bezel display, privacy web ক্যামেরার সাথে ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলিট কিবোর্ড। ল্যাপটপটাতে 6 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। IT valley shop থেকে একদম অফার প্রাইসে চাইলে কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিও থেকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কার কোনটা পছন্দ, কে কোনটা কিনতে চান। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের একদম নিট অ্যান্ড ক্লিন ল্যাপটপ সবসময় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সেই ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।